নমস্কার বন্ধুরা, নতুন গল্পের আসর চ্যানেলে আমি সুস্মিতা আজ একটা ছোট্ট মজার গল্প নিয়ে চলে এসেছি। আর আজকের গল্প হলো শ্রীমতী শুক্লা হালদারের লেখা কালো ব্যাগের রহস্য। আজ থেকে প্রায় পঁচিশ বছর আগের কথা। মধুচন্দ্রিমা উপলক্ষে আমরা সিমলা মানালি ঘুরতে এসেছি। আর ঘোরার শেষে আম্বালা থেকে রাতে ট্রেনে উঠেছি, দিল্লি নামব। আমাদের প্ল্যান ছিল চিরন্তন প্রেমের শাশ্বত প্রতীক তাজমহল দর্শন করে তবেই ফিরব। আমরা তিনজোড়া নবদম্পতি একসঙ্গেই ছিলাম। ট্রেনে ওঠার কিছুক্ষণের মধ্যেই টিটি মহাশয় টিকিট চেক করে চলে যেতেই আমরা চটপট যে যার সংরক্ষিত আসনে শুয়ে পড়লাম। অন্ধকারের বুক চিরে ট্রেন ছুটে চলেছে দ্রুত গতিতে। মাঝে মাঝে শুধু ছোট ছোট আলোর রেখা দেখা দিয়েই আবার মিলিয়ে যাচ্ছে। আর সারা দিন ধরে ঘোরাঘুরি করার কারণে আমরা সকলেই ভীষণ টায়ার্ড ছিলাম, তাই শোয়ার সাথে সাথেই আমরা সবাই ঘুমিয়েও পড়েছিলাম। আচমকা একটা অস্ফুট শব্দে আমার ঘুমটা ভেঙে গেল। আমি দেখলাম আমার স্বামী শোয়া থেকে উঠে সিটের নিচে ঝুঁকে কি যেন একটা দেখছে, আর আমি ওর কোনাকুনি বাড়তেই ছিলাম। আমার ঘুমটাও ভেঙে গেল। আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছে? সে আমায় বলল, আরে লোয়ার বার্থের নিচে রাখা আমাদের কালো ব্যাগটা নেই তো? সে কি? আমার বুকটা ধড়াস করে উঠল। ব্যাগটি ছিল নতুন জিনিসপত্রে ঠাসা। বিয়ের পর প্রথম বেড়াতে যাওয়া বলে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার জন্যই শাল, টুপি, শোপিস ইত্যাদি বিভিন্ন উপহার সামগ্রী কিনেছিলাম। এছাড়াও আমাদের জন্য কিছু শীতের পোশাক কিনেছিলাম। আর সবই ছিল ওই ব্যাগটাতে। আর ছিল একটা বেশ দামি ক্যামেরা। সে সময় তো আর এসব হোয়াটসঅ্যাপ, ফেসবুক এসব কিছু ছিল না, তাই ক্যামেরাতে রিল ভরে ফটো তুলে প্রিন্ট করলে তবেই তা দেখা সম্ভব হতো। কাজেই আমাদের মধুচন্দ্রিমার সব স্মৃতি ভরা ছিল ওই ব্যাগে। তাছাড়া পিওর লেদারের ব্যাগটাও তো নতুন ছিল। ততক্ষণে আমাদের কথাবার্তার আওয়াজে বাকি সকলের ঘুম ভেঙে গিয়েছে। গোটা কোচ তন্ন তন্ন করে খোঁজা হলো, কিন্তু না, কোথাও কিছু পাওয়া গেল না। আমার বরের তো দিশেহারা অবস্থা। চেন টেনে ট্রেন থামিয়ে তখনই জিআরপিকে জানাতে যায়, কিন্তু ওর বন্ধুরা ওকে নিরস্ত করল। ওরা বলল, অজানা জায়গায় এত রাতে গাড়ি থেকে না নামাই ভালো, সকাল হলে কিছু একটা করা যাবে।
তবে তক্ষুনি একটা অবাক কাণ্ড দেখা গেল জানেন। আমাদের দলেরই একজনের বার্থের একপাশে একটি ব্যাগ রাখা আছে, আর এই ব্যাগটির রঙও সেই কালোই, কিন্তু এটা একটু ছোট আর বেশ ভারী। আমরা বেশ অবাক হলাম, আবার ভয়ও পেলাম ব্যাগটা দেখে। আমার তো মনটা ভীষণ খারাপ হয়ে গেল। জিনিসপত্রের জন্য যতটা না মন খারাপ হলো, তার চেয়ে বেশি ক্যামেরাটার জন্য মনটা ভীষণ খারাপ লাগছে। একে তো ক্যামেরাটা ছিল ভীষণই দামি, তার উপর আবার ওতে ধরা আছে হিমাচল প্রদেশের অসম্ভব সব সুন্দর প্রাকৃতিক দৃশ্যাবলী। কত যে সোনাঝরা মুহূর্ত ওই ক্যামেরা ছাড়া যা আর কোনো দিনই ফিরে পাওয়া সম্ভব নয়। বাকি রাতটা আমার আর ঘুম হলো না। অন্যরা সবাই শুয়ে পড়ল, কিন্তু আমি আর আমার বর দুজনেই বিমর্ষ মুখে বসে রইলাম। পূর্ব দিক ক্রমশ রাঙা হতে শুরু করলো। কত আশা, কত সম্ভাবনা নিয়ে নতুন একটা দিনের সূচনা হলো, আর কেবলমাত্র আমরা দুজনেই শুকনো বিবর্ণ মুখে বসে আছি। ট্রেন আর একটু পরেই দিল্লি পৌঁছবে। ঠিক এমন সময় হঠাৎ করেই টিটি বাবুর আগমন, আর তার কাঁধেই রয়েছে আমাদের কালো ব্যাগটি। দেখেই তো আমরা সবাই একসাথে হৈ হৈ করে উঠি। তিনি বিরস বদনে আমাদের জানালেন, আধো অন্ধকারে তার নিজের ব্যাগ মনে করে ওটা নিয়ে তিনি চলে গিয়েছিলেন। এখন তার নিজের ব্যাগটি যদি এখানে পাওয়া যায় তবে সব দিক রক্ষা হয়, এই আর কি। সঙ্গে সঙ্গে আমার মনে পড়ল যে আমাদেরই একজনের বার্থে আমি একটা কালো ব্যাগ দেখেছিলাম, আর ওনাকে বলতেই উনি ব্যাগটা দেখে নিজের ব্যাগ বলে শনাক্ত করলেন। তারপর তিনি বললেন যে আমাদের টিকিট চেক করার পর তিনি তার ব্যাগটা আমাদের এখানেই রেখে কোচের অন্যান্যদের টিকিট চেক করতে চলে গিয়েছিলেন। আর এরই মধ্যে আমাদের দলেরই একজন আমাদের ওই ব্যাগটাকে আমাদের ব্যাগ মনে করে মাথায় দিয়ে শুয়ে পড়েছিল। ব্যাস, আর ওদিকে সকলের টিকিট চেক করা হয়ে গেলে বার্থের নিচে রাখা আমাদের কালো ব্যাগটিকে টিটি মহাশয় নিজের ব্যাগ মনে করে তুলে নিয়ে তার সংরক্ষিত সিটে গিয়ে শুয়ে পড়েছে। সকালে উঠে টিটি মহাশয়ের তো চক্ষু চড়ক গাছ। এ ব্যাগ তো তার ব্যাগ নয়, তার ব্যাগ তো অফিসের দরকারি কাগজপত্র আছে, টাকা পয়সা সব রয়েছে। অগত্যা তড়িঘড়ি তিনি যেখান থেকে ব্যাগটা নিয়েছিলেন সেখানে আবার ফিরে আসেন।
তিনি তো তার নিজের ব্যাগটি পেয়ে নিশ্চিন্ত হলেন, আর এইদিকে আমার ব্যাগটি পেয়ে আমার তো চোখে জল চলে এলো। টিটিবাবু তখন আমাদের উদ্দেশ্য করে বললেন, আরে মশাই, আপনাদের তো কিছু দামি জিনিসপত্র যেত, কিন্তু আমার ব্যাগ হারালে তো আমার চাকরিটাই যেত। মধুচন্দ্রিমার এমন মধুরেণু সমাপয়েতের কথা ভাবলে আজও মনে আনন্দের রেশ আসে। কিন্তু সেই মুহূর্তে সেই রাতটা ছিল গায়ে কাটা দেওয়া এক বিভীষিকাময় রাত। নমস্কার বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ হলো। গল্পটি যদি একটু ভালো লেগে থাকে তবে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।